দেখলে বোঝা যায় না, আমি অসম্ভব একজন ডিপ্রেশনে ভোগা মানুষ।
তাই?
আমার একটা অসুখ আছে, মানে আমি ডিপ্রেসড হয়ে গেলে আমার কাছের জন ছাড়া খুব একটা লোক বোঝে না।
কি কষ্ট হয়, কি ফিল করো তখন?
কিছুই না, মানে ধরো ভালো লাগছে না, ধুর কিছু হচ্ছে না, আমি না মানে টানা দুদিন বাড়িতে বিছানায়, আমার পাড়ার ওই আড্ডাটা একটা রক আছে, সেই আড্ডায় যাইনি, কাজ তো অনেক সময় থাকে না, কিন্তু পাড়ায় বসে আড্ডা মারা, হ্যাঁ হ্যাঁ করা করিনি।
তাহলে
এবং কেউ কিছু প্রশ্ন করলে, কেউ কিছু জিজ্ঞেস করে ফোন করে সাধারণ কথাতে ব ল চ দিয়ে উত্তর দিয়েছি, অকারণে খেস্তাচ্ছি, স্নান করছি না, খাচ্ছি কম, ব্রাশ করিনি, এরম দিন হয়ে গেছে। এই আমিটাকে আমি চিনি, এই আমিটাকে আমি চিনি। এই আমিটা থেকে বেরোতে পরবর্তী সময় না আমার কোনো বন্ধু বান্ধব, কোটানকোট বান্ধবী, কোনো সুন্দরী, কারুর পক্ষে ওই ডিপ্রেশন কাটানো সম্ভব হয়নি।